আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া, আল্লাহর অশেষ রহমতে। তো আজকে কিছু কথা বলবো যেগুলো বাস্তব, প্রত্যেকটা প্রবাসীর সাথে ঘটে গেছে এবং কি ঘটতেছে প্রতিনিয়ত। তো আমার সাথে ঘটছে, তাই আজকার ভিডিওটা। আত্মীয় স্বজনের সাথে প্রবাসীদের কেন সম্পর্ক নষ্ট হয় জানেন? শুধু একমাত্র টাকার জন্য। টাকার কারণেই প্রবাসীদের আত্মীয় স্বজনের সাথে প্রবাসীদের সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। কেননা যখন একটা ছেলে প্রবাসের মাটিতে আসে তখন কিছু আত্মীয় স্বজন মনে করে এবং কি বন্ধু বান্ধব মনে করে যে হয়তো বা খুব ভালো আছে, মাসে এক লাখ দেড় লাখ টাকা ইনকাম করতেছে, তো ওর কাছে মনে হয় টাকা চাইলে টাকা পাওয়া যাইব। সে আশা নিয়েই টাকাটা চায়। যখন ওই প্রবাসী টাকা না দিতে পারে তখন ওই আত্মীয় স্বজন আর ফোনও দেয় না, খোঁজখবরও নেয় না, এবং কি বন্ধু বান্ধব ফোনও দেয় না, খোঁজখবরও নেয় না। প্রবাসীরা যে টাকার মেশিন, এটা বাংলাদেশের আত্মীয় স্বজন এবং কি বন্ধু বান্ধব সবাই মনে করে যে প্রবাসীরা টাকার মেশিন। যাই হোক বন্ধু, তুই আমার ফোন দিছিলি টাকা পাওয়ার আশায়, কিন্তু আমি তোরে দিতে পারি না, এটা আমি নিজেই কষ্ট পাইছি। আসলে বন্ধু সত্যি বলতে তোরা আমার ভিডিও দেখা যেটা ভাবস যে আমি খুব ভালো আছি এবং কি লাখ লাখ টাকা ইনকাম করতেছি, আসলে এটা তোদের ভুল ধারণা। আমি যেই পরিমাণ স্যালারি পাই এটা আমার ফ্যামিলিরে দেয়া, আমি চইলা অনেকটা ভালো আছি আলহামদুলিল্লাহ। কিন্তু প্রবাসের মাটিতে তোরা যেটা মনে করো যে আমি বেতন মনে হয় হয়তো বা লাখ দুই দুই লাখ এক লাখ টাকার মতো পাই, আসলে ওরকম বেতন আমি পাই না। তো মনে কিছু নেস না বন্ধু, টাকা দিতে পারি নাই দেখা হয়তো বা ফোনটা কাইটা দিছস, এই কারণে আমি আরও বেশি কষ্ট পাইছি। আর একটা কথা বইলা গেলি লাস্ট ফিনিশিংয়ে যে স্বার্থ ছাড়া কেউ কারো ভালোবাসে না। তো বন্ধু কখন আমি স্বার্থ দেখা কাউরে ভালোবাসি নাই, বাট স্বার্থ দেখা কারোর সাথে চলি নাই। আমি সবুজে সবসময় সবার সাথে হাসি খুশি চলছে এবং কি সবার সাথে ভালো ব্যবহার করে চলছে, এই কারণে আমার হয়তো বা সবাই ভালোবাসে এবং আমি সবার জন্য দোয়া করি যে আল্লাহ তাআলা যেন সবাইরে ভালো রাখে, আমার বন্ধু বান্ধব ভাই বেড়াদার এবং কি যাদের সাথে চইলা আইছি তাদেরকে সবাইকে যাতে আল্লাহ তাআলা ভালো রাখে। কারণ চিন্তা ভাবনা আমার সবাই নিয়ে থাকবো এবং কি ভালোভাবে চলাফেরা করবো। তো বন্ধু তুই কিছু মনে করিস না, হয়তোবা তোর টাকা না দেওয়ার কারণে আমি নিজেও কষ্ট পাইছি। আর যদি তুই কষ্ট পাইয়া থাকিস অবশ্যই আমার এই ক্ষমা দৃষ্টিতে দেখবি, কারণ লাইফে টাকা একদিন হবে কিন্তু বন্ধুত্বটা মনে হয় না আর জোড়া লাগবে যদি তুই কিছু মনে করে থাকিস। তো ভালো থাকবি বন্ধু, সবসময় দোয়া করি। আর টাকা একদিন ইনশাল্লাহ ধরা দিলে অবশ্যই সবার পাশে দাঁড়াবো। আর যারা মনে করেন যে প্রবাসীরা টাকার মিশিং, তাদের উদ্দেশ্যে আজকের একটাই কথা যে এই এই চিন্তা ভাবনার থেকে বের হয়ে আসেন, কারণ প্রবাসীরা একজন মানুষ, প্রবাসীরা যে এখানে লাখ লাখ টাকা ইনকাম করে এটা আপনাদের ভুল ধারণা। তো সকল আত্মীয় স্বজনের উদ্দেশ্যে এমনকি বন্ধু বান্ধবের উদ্দেশ্যে একটাই কথা, প্রবাসীদের মানুষ মনে করেন, টাকার মেশিন মনে করেন না। প্রবাসীদের সম্মান করতে শিখুন, প্রবাসীদের ভালোবাসতে শিখুন।
তা আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। তো মনের আবেগগুলো প্রকাশ করলাম, আর হাজারো প্রবাসীর কষ্টগুলো আমি তুলে ধরি। আমি সবুজ, এ কারণে হয়তো অনেকে ভালোবাসে, অনেকে ভালোবাসে না। তো সবাই পাশে থাকবেন, সাপোর্ট দেবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।